উইদা ফোরাম প্রিডিং প্রিডিং ফর জাস্টিস এবং বেঙ্গল মাদ্রাসা যৌথ উদ্যোগে আজকে মহামিছিল বর্ধমানে অনুষ্ঠিত সভা এ আমরা মূলত দু হাজার সালের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তাদের চাকরি ফেরতের দাবিতে আজকে আন্দোলন করলাম এছাড়াও সমান্তরালভাবে আমাদের রাজ্যে সরকারি মাদ্রাসা শিক্ষা চলে সেখানেও একটা দেখা যাচ্ছে হয়ে প্রায় হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে তাদের ব্যাক ডেটে নিয়োগ দেওয়া হয়েছে কোনো রকমভাবে তাদের নিয়োগের কোনো পদ্ধতি নেই কোনো কিছু মেনটেন নেই আবার উল্টো দিকে দেখা যাচ্ছে যে স্কুল শিক্ষা ব্যবস্থায় পুরোপুরি সাত বছর আট বছর চাকরি করার পর তাদের একটা নির্দিষ্ট পদ্ধতিতে নিয়োগের পর তারা আজকে চাকরি হরা তাই দেখা যাচ্ছে কোর্টে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে যে দ্বিচারিতা দেখা যাচ্ছে এবং দুই রকম ফল দেখতে পাচ্ছি তার বিরুদ্ধে আজকে আমাদের লড়াই আমরা চাইছি রাজ্য সরকার যেভাবেই হোক এই যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের পুনর্বাহের ব্যবস্থা করুন আজকে মূলত যেটা বললাম আমাদের দুটোর ডাকেই এ ছিল সেটা হচ্ছে উইথ আ ফোরাম প্লিডিং ফর জাস্টিস এবং বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম তাছাড়া গেস্ট হিসাবে অনেকেই এসছে। হ্যাঁ আজকে আমাদের বর্ধমান জেলাতেই ডেপুটেশন দেওয়া হয়েছে ডিআইএর কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং সারা রাজ্যব্যাপী আমাদের এই কর্মসূচি চলছে এবং আগামীতেও চলবে প্রায় এখানে চার হাজার লোক আজকে উপস্থিত ছিল বর্ধমান জেলায় আসিকুল আলম আমি বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের সহ সম্পাদক গতকাল রাজ্য সরকার জমা দিয়েছে দু লাখ সামথিং ভাবুন রাজ্যে বেকার নেই পরীক্ষা দিতে চায় না বিশ্বাসটা হারিয়ে গেছে দুটো সংস্থার প্রতি বিশ্বাস হারিয়ে গেছে যেখানে সুপ্রিম কোর্টে মামলা দিন পদ্ধতি আছে মাধ্যমিক পাস করার পর উচ্চ মাধ্যমিক রিভিউ পিটিশন আছে এত তারা কিসে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্ট বলেছেন সমস্ত প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করতে হবে